জাবির হুসাইনে যে হিসাবে মিথ্যা হাদিস খোয়া আরম্ভ করছেন, তাই নিজে বালা করে বুধবাইটা যে মিথ্যা হাদিস খোয়ার কি অবস্থান হইব, তাই বালা বুধবাইটা হাদিস আপনার শুনবা যে মিথ্যা যদি একজনে হাদিস হইয়া থাকে তাহলে তার ঠিকানা কোন জায়গা।
নবীর এমন এক পাগল যে ওয়াইসুল কুরুনি জীবনে কোনোদিন নবীজির মজলিসের মধ্যে বসেন নাই, নবীজির সামনে পর্যন্ত প্র্যাকটিক্যাল পর্যন্ত দেখেন নাই, কিন্তু এর বাদেও বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিন থেকে যাইতে সময় সাহাবায়ে কেরাম হাতের মধ্যে দিয়া ফরমাইল, সাহাবায়ে কেরাম হল, আমি নবী তোমাদেরকে অর্ডার দিয়া আমার জুব্বা মুবারকটা, আমার জুব্বা মুবারকটা ও জঙ্গলের মধ্যে আমার একটা পাগল পাইবা, ও পাগলের হাত তুলিয়া দিও। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আরো বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনার মধ্যে বইলাম, আপনার লগে খাওয়া দাওয়া করলাম, উঠা বসা করলাম, নবী আপনার পিছনে নামাজ পর্যন্ত আদায় করলাম, আপনার লগে জিহাদও পর্যন্ত গেলাম, এর বাদেও নবী আপনার আমরারে জুব্বা না দিয়া কোন এমন পাগলকে জুব্বাটা দিলাই? সাহাবায়ে কেরাম এখন আশ্চর্য হয়ে গেলেন।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। মিথ্যা হাদিস খোয়ার লগে কোন জায়গা তার অবস্থান থাকবো? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছেন, লা তাকযিবু আলাইয়া ফাইন্নাহু মান কাযাবা ইয়াকযিবু আলাইয়া ফালয়ালিজিন নার। তোমরা আমার নামে মিথ্যা বলিও না, যে ব্যক্তি আমার নামে মিথ্যা বলবো তার অবস্থান থাকবো জাহান্নাম। আর একটা হাদিস রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছেন, মান কাযাবা আলাইয়া ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। यानी যে মানুষে আমার নামে মিথ্যা করব, মিথ্যা বলবো, यानी নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যা কইব, মিথ্যা হাদিস বর্ণনা করব মানুষের কাছে, এ তার ঠিকানা জাহান্নাম বানাইলাওক। তো আপনি ও যে বর্তমানে যে কথা কইলা, আপনি ওয়াশ করিনির যে ঘটনা কইলা, কোন হাদিসের মধ্যে লেখা আপনি জানাইবা তোরা? আরো তো বহুত জিনিস কইছেন আপনি, বহুত জায়গাত কইছেন আপনি যে ও ওখানে আছে হদিস কোন জায়গাত পাইছেন, ইটা এটা দলিল দিন না খান, এটা নম্বর দিন না খান হদিসর। আপনি যে ইটা মৌলানা বনার লগে ইটা হদিস কইটা নি, আমি আর চিন্তা করি পাই না। এটা যেন হদিস কইয়া আপনি নিজে জাহান্নামত যাইতা গিয়া, ও তারে আপনি সংশোধন করেন, তারে আপনি যদি পারেন না একদিন একটা ওয়াজ রাখুন, সুন্দর করে কোরআন হাদিস সামনে রাখিয়া ওয়াজ করেন। এরকম আন্দু হাদিস কইয়া আপনি নিজে নিজের অবস্থান জাহান্নাম বানাই দিবা, নিজেও বিপদে পড়বা, মানুষের বিপদে ফেলাইবা। আপনারে সংশোধন করার লগে কইয়ার আল্লাহ কি ওয়াস্তে আপনি দেখবা এই জিনিসের ব্যাপারে চিন্তা ধারণা করবা। ওয়াইস কুরুনি যে আসেন, ওয়াইস কুরুনি তার নাম হইল, তাই নিল ইয়ামানও বাড়াই আসলো তান তান যে কাহানি যেটা উঠে যে দাঁত সব ভাঙ্গি দিছেন, এরপরে আল্লাহ রসুলের জুব্বা ফাটাইয়া দিছেন, একদম টাটকা মিথ্যা কথা, বিলকুল হকিকত নাই। আমি চ্যালেঞ্জ দিয়া যাই আর কোনো যেও বয়ান করো দেখি হদিস দেখাই দিও, একদম টাটকা মিথ্যা কথা, একদম কোনো হদিস দ্বারা সাবিত নাই এরকম। এনি সাহাবাতা কি বড় বাড়িয়া খেয়েও মহাব্বত করতে পারছেন না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উহুদের যুদ্ধের মধ্যে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের গতর আশিটা তীর লইছেন, দাঁত যদি তাইন ফালাই দিন সব, তাহলে এক সাহাবায় তান জান দিলেইছেন নবীরে বাঁচানির লগে। সাহাবা থেকে বেশি মহাব্বত করনে ওলা তাবিন হইছেন? জি না, তবে তাবিন খেয়ে হইতে পারতা নাই। সাহাবা থেকে বেশি খেয়েও মহাব্বত করতে পারতা নাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে।